আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি মোল্লারহাট বাজারে, যার অবস্থান সখীপুর শরীয়তপুরে। আজ আমরা আপনাদের এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, তো সঙ্গেই থাকুন। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। তাছাড়া প্রতিদিন বেচা কেনা হয় নিত্যপণ্য জিনিসগুলো। ফুলকপি ওজনে বিক্রি করে কেন?
হব না।
এটা এই ফার্স্ট টাইম শুনলাম।
তা আপনার এলাকা তো এখানে না মনে হয়।
না, আমার ঢাকা ঘুরতে আসছি কেন আর কি, আমার আমার শ্বশুরবাড়ি এই জায়গা আর কি। তো ফার্স্ট টাইম দেখলাম যে ফুলকপি কেজি বিক্রি হয়, কেজিতে। তো ঢাকাতে বিক্রি হয় পিস করে বিক্রি হয় ঢাকায়,
না, আমাদের এলাকা ওকে দিকে।
কি জানি ফার্স্ট টাইম দেখলাম আমি। হইতে পারে এক জায়গায় এক নিয়ম আর কি। অবাক এক কাহিনী দেখলাম যে শরীয়তপুরে সখীপুর ইউনিয়নে আর কি, যে ফুলকপি বিক্রি করে কেজিতে। এই শরীয়তপুরের চারপাশে নদী থাকার কারণে এখানকার মাছ বেশিরভাগই নদীর হয়ে থাকে এবং টাটকা হয়ে থাকে। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমি দেখলাম ঢাকা থেকে এখানকার মাছের দাম অনেক বেশি। এই জিনিসটা আমার মাথায় ঢোকে না, যেখান থেকে মাছ যায় সেখানে মাছের দাম কী করে বেশি হয়। চিংড়ি কত? চিংড়ি কত? চিংড়ি বারোশো টাকা না? বারোশো। আচ্ছা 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 আচ্ছা। গ্রাম অঞ্চলের বাজারগুলো মোটামুটি ফজর পরপরই শুরু হয়ে যায় আর দশটার মধ্যেই প্রায় শেষ হয়ে যায়। তো আমি এখন বাজে সাড়ে নটার দিকে, দেখতে পাচ্ছেন অনেকটা প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, আরেকটা প্রশ্ন, আপনাদের কোন কোন জেলায় আপনার ফুলকপিটা কেজি দরে বিক্রি করে তা অবশ্যই আমাকে কম করে জানাবেন। এই মোল্লারহাট বাজারটি পাট ও মরিচ এ দুটোর জন্য অনেক বিখ্যাত, যদিও আমার আসার আগেই এ দুটো বিক্রি হয়ে গিয়েছে। যদিও আমি আগে বলেছিলাম গ্রাম দেশের বাজার ফজর পরপর শুরু হয়ে যায় এবং দশটার মধ্যে শেষ হয়ে যায়, তো আমি সাড়ে নটার দিকে আসার কারণে পাট ও মরিচের দেখা পাই নাই। গ্রামের সেলুনগুলা বেশিরভাগ ক্ষেত্রেই বাজার কেন্দ্রিক হয়ে থাকে, ঢাকার মতো অলিগলিতে পাওয়া যায় না।
এটা ওজন কত? ওজন কত হইব? তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি।
ও, দাম ষোলোশো টাকা।
আরো কমে দিয়ে দিই, বারোশো।
বুঝছি বুঝছি। এ বড় দাম কত? দাম কত বড়গুলার? এগুলো দাম কত রেগুলার? পনেরোশো। কত কেজি? মাপা নেই। এই মোল্লার হাট বাজারটি খুব প্রাচীনকাল থেকেই চলে এসেছে, কিন্তু এর সঠিক সময় জানা যায়নি যে স্থাপিত কবে হয়েছে বা কবে থেকে বাজারটি এখানে শুরু হয়েছে। আর এই বাজারে বেশিরভাগ পণ্য আপনার সরবরাহ করা হয় এই নদী পথে, দেখতে পাচ্ছেন। যদি এখন বর্ষাকাল না, পানি শুকিয়ে গেছে। বর্ষাকাল আসলে আপনার এই পর্যন্ত পানি এসে পড়ে। এই সামনে দেখতে পাচ্ছেন বাজার। এই বাজারের মধ্যে মোটে এরকম ঘাটলা চারটা আছে, চারদিকে চারটা দেখতেই পাচ্ছেন বাজারের পথ। তো বন্ধুরা, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি মোল্লাহাট বাজারটা তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা সৈয়দপুরবাসী আছেন, সৈয়দপুর সন্তান আছেন, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।